গোলের সম্ভাবনা এবং গোল, অসাধারণ গোল, একেবারে কোনাকুনি শটে গোলরক্ষককে বোকা বানিয়ে টপ স্ট্যাম্পের উপরে ছিল, সঙ্গে সঙ্গে কিন্তু কবজির মোচড়ে কিন্তু ঘুরিয়ে দিলেন, বল চলে গেল ডিপ মিডউইকেটের উপর দিয়ে সীমানার বাইরে, হাওয়ায় বাঁচতে বাঁচতে দর্শনীয় ছয়ের মার।
দর্শক আসসালামু আলাইকুম, সময়ের দীপ্তি নিউজ চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। আমি শ্বেত আফরিন। আজকে আমরা এমন এক বিশেষ ব্যক্তির সাথে কথা বলবো, কেরানীগঞ্জ এবং কেরানীগঞ্জের বাহিরে ধারাভাষ্যকারের ভূমিকা পালন করে থাকেন। তার সাথে আজকে কিছুক্ষণ আড্ডা দিব এবং আপনাদেরকেও জানাবো। তো চলুন কথা বলা যাক। কেমন আছেন ভাইয়া?
জি ধন্যবাদ, ভালো আছি। সময় দ্বীপ থেকে আমি আমার পক্ষ থেকে স্বাগত জানাই। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি আপনাদের দোয়াতে।
এত এত পেশা থাকতে আপনি কেন ধারাভাষ্যকারের পেশাটা বেছে নিলেন?
দেখুন, আমি একজন সাবেক ফুটবলার এবং সাবেক ক্রিকেটার ছিলাম। যখন সাবেক খেলোয়াড়রা তাদের অবসর সময় চলে যায়, তারা কিন্তু ক্রীড়াঙ্গনের সাথে কিন্তু জড়িয়ে থাকার একটা চেষ্টা করে। সেই চেষ্টাটাই আমার ভিতরে ছিল। আর আমি খুব ছোটোবেলা থেকেই নিয়মিত ঢাকার মাঠগুলোতে, স্টেডিয়ামগুলোতে খেলা দেখতাম। তো তখন খেলা দেখার পাশাপাশি আমার কানে হেডফোন থাকতো খেলা চলাকালীন মুহূর্ত। তখন আমার সবচাইতে পছন্দের ধারাভাষ্যকার ছিল বাংলাদেশ জাতীয় ধারাভাষ্যকার আমাদের সদ্য চৌধুরী জাফরুল্লাহ সারাফাত স্যার, এবং তার ধারাভাষ্যকারটা আমার খুবই ভালো লাগতো। আমি একটা সময় চিন্তা করেছিলাম যে আমি যদি তার মতো একটা ধারাভাষ্যকার হতে পারি, আমার কেরানীগঞ্জের মানুষের অনেক উপকার আসবে। তো একটা সময় যখন কালনী মাঠে নিয়মিত খেলা দেখতাম, তে আমার ধারাভাষ্যকারের শিক্ষার অভিভাবক সদ্য শাহিন ভাই একটা সময় আমাকে সুযোগ করে দিল এই ধারাভাষ্যকারটা দেওয়ার জন্য। তখন থেকেই একেবারে প্রফেশনাল ধারাভাষ্যকার হয়ে গেলাম কেরানীগঞ্জের বিভিন্ন মাঠে এবং কেরানীগঞ্জের বাইরে অনেকগুলো জায়গাতেই কিন্তু ধারাভাষ্যকার দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের কেরানীগঞ্জে অনেক বহিরাগত ধারাভাষ্যকার আছে যারা অর্থ ছাড়া, চুক্তি ছাড়া কিন্তু আয়োজকদের সাথে কোনোভাবেই কিন্তু আসে না। এবং আমি জোর গলায় বলতে চাই যে আমার কেরানীগঞ্জবাসীর জন্য যে আমাকে যখন আয়োজকরা কন্ট্যাক্ট করে কিন্তু কোনো টাকা পয়সা কিন্তু কন্ট্যাক্ট হয় না, তাদের ভালোবাসাটাই কিন্তু আমার কাছে সবচেয়ে বড় অর্জন। এবং বিভিন্ন জায়গায় তাদের ভালোবাসা পেয়ে থাকি এবং আমার যে দর্শকগুলো রয়েছে তারাও কিন্তু আমাকে খুব পছন্দ করেন এবং আমিও তাদেরকে খুব ভালোবাসি।
কেরানীগঞ্জে ধারাভাষ্যকার হিসেবে আপনার শৈশব এবং কৈশোর কেমন কেটেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আগে একটা সময় যখন খেলাধুলা খুব পছন্দ করতাম এবং যখন খেলোয়াড় ছিলাম, তো তখন থেকেই একটি ভালো লাইফ চিন্তা ভাবনা ছিল আমার মনের ভিতরে যে খেলাধুলার সাথে জড়িয়ে থাকবো এবং ক্রিকেট, ফুটবল সবই কিন্তু আমার খেলা হয়েছে। এবং যখন সাবেক খেলোয়াড়রা যখন তাদের তাদের যে অবসরের সময়গুলো চলে যায়, তারা কিন্তু ক্রীড়াঙ্গনের সাথে জড়িয়ে থাকে। তে আমার ভিতরেও সেরকম একটা চিন্তা ভাবনা ছিল যে আমি আমার কেরানীগঞ্জবাসীর জন্য যে ধারাভাষ্যকার তা আমার মনের ভিতরে ছিল। একটা সময় ছোটোবেলায় থেকে আমি ঢাকা স্টেডিয়ামগুলোতে খেলা দেখতাম এবং বিভিন্ন মাঠে গিয়েও খেলা দেখতাম। তখন কিন্তু স্টেডিয়াম বসে খেলা চলাকালীন মুহূর্তে কিন্তু আমার কানের ভেতরে হেডফোন থাকতো। তখন আমার বাংলাদেশ জাতীয় পর্যায়ে ধারাভাষ্যকার চৌধুরী জাফরুল্লাহ শারাফাতের ধারাভাষ্যকার খুবই ভালো লাগতো। তখন থেকে কিন্তু আমার একটা ধারাভাষ্যকার দেওয়ার পরিকল্পনা ছিল যে আমি কেরানীগঞ্জে একজন ধারাভাষ্যকার হব। এবং আল্লাহর রহমতে যে আমার শিক্ষার অভিভাবক হাজী মোহাম্মদ শাহিন খান, তার হাত ধরেই 2018 সালে কালন্ডি মাঠ থেকেই কিন্তু আমি ধারাভাষ্যকার শুরু করেছি এবং বর্তমানে আমার ম্যাচ সংখ্যা হচ্ছে 848তম ম্যাচ কিন্তু আমি গত সপ্তাহে একটি শেষ করেছি। এবং তার সহযোগিতায় তিনি তার ছত্রছায়ায় কিন্তু আমি তার অনুপ্রেরণায় কিন্তু ধারাভাষ্যকার শিখেছি।
ধারাভাষ্য দেওয়ার পাশাপাশি অন্যান্য কি করেন আপনি?
অন্যান্য বলতে গেলে আমার ছোটোখাটো একটা ব্যবসা আছে, এখনও আছে। এই ব্যবসার পাশাপাশি যখন অবসর সময় থাকি তখন কিন্তু খেলাধুলা নিয়ে থাকি এবং বিশেষ করে আমার বারাগটলাবাসীকে বলতে চাই যে তাদের সাপোর্ট রয়েছে আমার পেছনে এবং আমি কিন্তু শুধু ধারাভাষ্যকার নয় এবং বারাগটলার মধ্যে সফল আয়োজক। আমার নেতৃত্বে কিন্তু 12টি টুর্নামেন্টের বারাগটলা ফাইনাল হয়েছে এবং 13তম আসরে খেলা কিন্তু চলছে। আগামীতে দ্বিতীয় রাউন্ডের খেলাগুলো চলবে এবং অনেক আয়োজক আছে যারা টুর্নামেন্ট আয়োজক করে খেলা ঠিক মতো চালাতে পারে না, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু সেটি হয় না এবং আমি কিন্তু প্রত্যেকটি টুর্নামেন্টের ফাইনাল আয়োজন করে থাকি এবং খেলাধুলাকে এগিয়ে নেওয়ার জন্য যা যা করা দরকার সব ধরনের প্রচেষ্টা করে থাকি।
যে কোনো ম্যাচের আগে আপনি কিভাবে প্রস্তুতি নেন?
যে কোনো ম্যাচের আগে আলহামদুলিল্লাহ আমার প্রস্তুতি থাকে যে আয়োজকদের সাথে কথা হয়, আগের দিনই কথা হয় যে আপনাদের খেলোয়াড় এবং চূড়ান্ত তালিকা আগে থেকে এগুলো কমপ্লিট করে রাখবেন এবং দলের নাম, যারা খেলা পরিচালনা করবে লাইন্সম্যান, রেফারি, তাদের নামগুলো আমাকে দিবেন। এইভাবেই প্রস্তুতি নেওয়া হয় মাঠে গিয়ে।
কেরানীগঞ্জের তরুণরা যদি ধারাভাষ্যকার হতে চায় তাদের সম্পর্কে আপনি কি বলবেন বা তাদেরকে কিভাবে আপনি পরামর্শ দিবেন?
দেখুন, আমি কেরানীগঞ্জবাসীকে বলতে চাই যে আমি একজন ধারাভাষ্যকার, অর্থাৎ কেরানীগঞ্জে খেলাধুলার জন্য কিন্তু আমার কোনো ধরনের চাহিদা নেই। অর্থাৎ মানুষ যেভাবে আমাকে ভালোবেসেছে আমিও তরুণদেরকে সেভাবে ভালোবাসি। অর্থাৎ তরুণরা কিছুদিন আগে আমার কাছে দুজন কল করেছে যে ধারাভাষ্যকার শেখার জন্য। তা আমি তাদেরকে বলেছি ইনশাল্লাহ তোমরা আমার সাথে যদি থাকতে পারো তাহলে ধারাভাষ্যকার শিখতে পারবে। অর্থাৎ একজন ধারাভাষ্যকার যদি অপর আরেকজন ধারাভাষ্যকারকে সহযোগিতা করে তাহলে কিন্তু তার প্রেশারটা কমে যাবে। অর্থাৎ আমি যদি একজনকে আমার শিক্ষাটা দিতে পারি তাহলে আমার প্রেশারটা কমে যাবে। আমি চাই যে আমার মতো আরও ধারাভাষ্যকার কেরানীগঞ্জে তৈরি হোক।
আপনি কেরানীগঞ্জের বর্তমানে খেলাধুলার মানকে কিভাবে মূল্যায়ন করতে পারেন?
দেখুন, কেরানীগঞ্জে আমাদের বিশেষ করে জিঞ্জিরা ইউনিয়নে ভালো মানের কোনো মাঠ নেই, সমস্যাটা এই জায়গায় হচ্ছে। আর পশ্চিমে তাদের মাঠ রয়েছে, তাদের ফ্যাসিলিটিও অনেক রয়েছে। আমাদের জিঞ্জিরাবাসী, জিঞ্জিরা যারা রয়েছে তারা কিন্তু খেলাধুলা তেমন একটা সাপোর্ট করে না পশ্চিমেরদের মতো। যদি সাপোর্টগুলো করতো তাহলে কিন্তু আমাদের জিঞ্জিরার যে খেলাগুলো আরও উন্নত হতো এবং আরও ভালো মানের মাঠ প্রয়োজন। দেখুন, আমাদের এই জিঞ্জিরা ইউনিয়নটার মধ্যে ভালো মানের মাঠ নেই যে খেলোয়াড়রা এখান থেকে তৈরি হবে এবং বাংলাদেশ জাতীয় দলে গিয়ে খেলবে। এখন যেভাবে মাদকতা ছড়িয়ে যাচ্ছে, একেবারে তরুণদের সেখান থেকে বের করতে নিয়ে আসতে হলে খেলাধুলাটা অত্যন্ত জরুরি জিঞ্জিরা ইউনিয়নের জন্য।
আচ্ছা, ভবিষ্যতে ধারাভাষ্য নিয়ে আপনার স্বপ্ন বা লক্ষ্য কি?
ভবিষ্যতে তেমন বড় স্বপ্ন নেই আমার। আমার স্বপ্ন হচ্ছে যে আমার কেরানীগঞ্জবাসীকে যদি আমি আমার সার্ভিসটা ঠিক মতো দিতে পারি, যদি আমি কোনো বড় পর্যায়ে ধারাভাষ্যকার হয়ে যাই তাহলে কিন্তু আমি আমার কেরানীগঞ্জবাসীকে আমি সাপোর্ট করতে পারবো না। তা আমার সেই ধরনের কোনো চিন্তা ভাবনা নেই। আমি আমার কেরানীগঞ্জবাসীকে নিয়ে থাকতে পারলেই আমার কাছে খুবই আনন্দের বিষয় এটা।
ভাইয়া, অনুষ্ঠানটির শেষ পর্যায়ে ধারাভাষ্যকারের যে ডায়লগগুলো আছে সেটা আমরা শুনতে চাচ্ছি আপনার কাছ থেকে।
ধারাভাষ্যকারের ডায়লগ শুনতে চাচ্ছেন, আমি অবশ্যই বলবো, সেটা ক্রিকেটে ফার্স্টে বলি। ধরুন একজন সাবেক ক্রিকেটার মোহাম্মদ রফিক, তিনি তার বোলিং মার্কে তিনি ফিরে যাচ্ছেন, ছোট্ট একটি রান আপ দৌড় শুরু করলেন। এবারে কিন্তু অফ স্ট্যাম্পের উপরে ছিল, সঙ্গে সঙ্গে কিন্তু কবজির মোচড়ে কিন্তু ঘুরিয়ে দিলেন, বল চলে গেল ডিপ মিডউইকেটের উপর দিয়ে সীমানার বাইরে, হাওয়ায় বাঁচতে বাঁচতে দর্শনীয় ছয়ের মার, অসাধারণ একটি টাইমিং, প্রাণবন্ত টাইমিং। এখন ফুটবলেরটাও যদি শুনতে চান বলি। ফুটবল একেবারে ডান প্রান্ত দিয়ে একটি আক্রমণ, চমৎকার একটি সেন্টার, গোলের সম্ভাবনা এবং গোল, অসাধারণ গোল, একেবারে কোনাকুনি শটে গোলরক্ষককে বোকা বানিয়ে কিন্তু ক্রসবারে একে বল জড়িয়ে দিলেন এবং গোল করে কিন্তু 1-0 গোলে এই মুহূর্তে এগিয়ে গেল।
ধন্যবাদ জনি ভাইয়াকে আমাদেরকে আপনার মূল্যবান সময়টি দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সময় দীপ্তি নিউজকে তাদের আরও ভালো ভালো প্রোগ্রাম করার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং কেরানীগঞ্জ বিভিন্ন জায়গায় যে মাদকতা শক্তি রয়েছে তাদেরকে নির্মূল করার জন্যই কিন্তু এই খেলাধুলা কিন্তু বিশেষ প্রয়োজন। এবং আমি বলতে চাই কেরানীগঞ্জবাসীকে এবং জিঞ্জিরা ইউনিয়নে যারা রয়েছেন তারা তাদের যদি দায়িত্বগুলো পালন করেন তাহলে কিন্তু বিভিন্ন এলাকায় একেবারে নেশা ছড়িয়ে পড়েছে। এই নেশা থেকে মুক্ত করতে হলে তরুণদেরকে কিন্তু খেলাধুলার মধ্যে রাখতে হবে।
এই আশা আমি ব্যক্ত করি এবং সময় দীপ্তি নিউজকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। মোহাম্মদ শহীদুল ইসলাম জনি আপনাদেরকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিনগুলো যাতে দীপ্ত নিউজ আরও ভালো নিউজ করতে পারে, আমার পক্ষ থেকে, আমি ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো অতিথিদের নিয়ে। ততক্ষণ আমাদের সাথে থাকুন, সময় দীপ্তি নিউজের সাথে থাকুন। ধন্যবাদ।